সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আমরা আজকে আমাদের হাওরের সুলতান টুনিয়া আছি টাঙ্গুয়ার হাওর ট্যুরে, আর আমরা এখন অবস্থান করতেছি ওয়াচ টাওয়ারে। আপনারা হয়তো বা বর্ষাকালে ওয়াচ টাওয়ার দেখছেন, কিন্তু এখনের ওয়াচ টাওয়ার আর বর্ষার ওয়াচ টাওয়ার কিন্তু সম্পূর্ণ আলাদা। দেখেন, আপনারা বর্ষাকালে ওয়াচ টাওয়ার পানিতে তলানো, এখন দেখেন ওয়াচ টাওয়ার গুলো কেমন, ভিউটা কেমন আসে। আমাদের হাওরের সুলতান আছে বর্তমান টাঙ্গুয়ার হাওর ট্রিপে, আর আমরা এখন অবস্থান করতেছি ওয়াচ টাওয়ারে। আমি এখন দেখাবো বর্তমান ওয়াচ টাওয়ারটা দেখতে কেমন বা এখানে অবস্থাটা কি। দেখেন হাওরে কিন্তু প্রায় পানি চলে আসছে, ভালোই পানি হয়েছে। আর আজকে হাওরে চলতেছে প্রচন্ড বাতাস, ঘুরি ঘুরি বৃষ্টি, কখনো বা রোদ। একটু আগে যখন লাইভ করছিলাম তখন কিন্তু রোদ ছিল, এখন কিন্তু ঘুরি ঘুরি বৃষ্টি হচ্ছে আর বইতেছে প্রচন্ড বাতাস। আর হাওরের ভিউটা একটু দেখেন, জাস্ট ওয়াও ভিউ, মানে বলেন না যে কোটি টাকার ভিউ, এটা হচ্ছে দেখেন বিলিয়ন ডলারের ভিউ। দেখেন হাওরে কিন্তু পানি চলে আসছে। হ্যাঁ দেখেন ওই যে হাওরে পানি দেখা যাচ্ছে, প্রচন্ড বাতাস, আর আকাশে কিন্তু প্রচন্ড মেঘ। এত সুন্দর ভিউ আসলে বর্ষাকালে আসলে পাওয়া যায় না। দেখেন ওইটা হচ্ছে ওয়াচ টাওয়ার, যেটা বর্ষাকালে পানিতে ডুবানো থাকে, মানে অনেকটা তলায় যায়, আর বর্তমানে কিন্তু শুকনা, এখনো পুরোপুরি পানি আসেনি, তবে কিন্তু হাওয়ার অনেক পানি হয়েছে। দেখেন ওই দেখা যাচ্ছে মেঘালয়ের পাহাড়গুলা, আর আকাশটা কিন্তু অনেক পরিষ্কার। দেখেন প্রচন্ড বাতাস। আমাদের সম্মানিত গেস্টরা এই ওয়াচ টাওয়ারে ঘুরতেছে। দেখেন এখানে বেশ আজকে ওয়েদারটা খুবই সুন্দর, মনোমুগ্ধকর। দেখেন ওই দেখেন হাওরে কিন্তু পানি চলে আসছে, বর্তমানে কিন্তু হাওরে ট্যুর করার মতো পানি আছে। দেখেন ওই যে দেখা যাচ্ছে মেঘালয়ের পাহাড়গুলো, আমি একটু জুম করে দেখাই। দেখেন দেখছেন, দেখেন মেঘালয়ের পাহাড়, ওখানে কিন্তু রোদ দেখা যাচ্ছে, কিন্তু এখানে বৃষ্টি হচ্ছে। তো এটা হচ্ছে বর্তমান ওয়াচ টাওয়ারের অবস্থা। আমি একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই যে বর্তমান ওয়াচ টাওয়ারের কি অবস্থা আছে। আমরা যখন বর্ষাকালে টাঙ্গুয়ার হাওরে আসি তখন মনে হয় আমরা অর্ধেক পানি অর্ধেক গাছ, বা গাছগুলো থাকে পানির মধ্যে দেখা যায়, কিন্তু এখন মনে হচ্ছে আমরা কোনো অন্য কান্ট্রিতে চলে আসছি। ওই যে আমরা ছবিতে দেখি না যে সুইজারল্যান্ড বলে অনেকে, বা এটা বলে নিউজিল্যান্ড বলে, বর্তমান ভিউ কিন্তু তার থেকে বেশি সুন্দর। মানে এত সুন্দর ভিউ যেটা নিজের চোখে না দেখলে আসলে বোঝানো সম্ভব না। দেখেন ভালো বৃষ্টি হচ্ছে, গেস্টরা নৌকার দিকে যাচ্ছে, আর আমি দেখানোর চেষ্টা করি বর্তমান ওয়াচ টাওয়ার ভিউটা কেমন। যারা বর্ষাকালে আসে গাছে ডুবাডুবি করে এই জায়গায় সেই জায়গায়, তখন কিন্তু এখানে কমশন পানি থাকে, কিন্তু এখন অত পানি হয় নাই। তবে ট্যুর করার মতো পানি কিন্তু হাওয়ারে আছে। দেখেন আমাদের বোট, এটা আমাদের বোট হাওরের সুলতান টু। আমরা কিন্তু আজকে বোট নিয়ে টাঙ্গুয়ার হাওর ট্যুরে আছি।
বেশ ভালো বৃষ্টি নামছে এবং বাতাস আছে কিন্তু অনেক। এটা হচ্ছে বর্তমান ওয়াচ টাওয়ার। মানে বর্ষাকালে ওয়াচ টাওয়ার একরকম, এখন কিন্তু ওয়াচ টাওয়ার অন্যরকম। দুই সময় দুই রকম ভিউ। আমাদের বোট ছাড়াও কিন্তু আজকে অনেকগুলো বোট টাঙ্গুয়ার হাওর ট্যুর করতে আসছে। তার মধ্যে একটা আছে সিন্দাবাদ তরি, দেখেন। এছাড়া আরো বেশ কিছু বোট কিন্তু হাওড় আজকে ট্যুর করতেছে। বাইরে প্রচন্ড ঝড় বৃষ্টি হচ্ছে, বাতাস হচ্ছে, মানে ঝড় না, ভালোই বাতাস। দেখেন বর্তমান টাঙ্গুয়ার হাওরের অবস্থা, এটা হচ্ছে ওয়াচ টাওয়ারের বর্তমান পরিস্থিতি।